সিরিয়ায় গৃহযুদ্ধের প্রধান কারণ ছিল আরব বসন্তের সময় বিক্ষোভ সমাবেশ, অর্থনৈতিক টানাপোড়েন, সুন্নি সংখ্যাগরিষ্ঠ রাজবংশের ক্ষমতার অবসান করে গণতান্ত্রিক সরকার গঠনের ইচ্ছা পোষণ, বাথবাদী সরকারের প্রতি জনগণের অসন্তোষ। মূলত এসব কারণেই আন্দোলন সমাবেশ আরও বেড়েই চলছিল। এই কারণে আসাদ সরকার তীব্র দমন পীড়ন শুরু করে বিক্ষোভ দমানোর চেষ্টা করে। এতে সিরিয়ার হাজার হাজার মানুষ নিহত হয়। পরিস্থিতি আরও খারাপ হতে শুরু করে। অবশেষে নিজ দেশের গণতন্ত্রপন্থী জনগণ এবং ছয়জন আর্মি অফিসার, যারা স্বেচ্ছায় দল ত্যাগ করে এফএসএ ফ্রি সিরিয়ান আর্মি গঠন করে বিদ্রোহ ঘোষণা করে, যাদের মূল উদ্দেশ্য ছিল সিরিয়ার কয়েক দশকের আসাদ পরিবারের ক্ষমতার অবসান। ছোট ছোট বিক্ষোভ থেকে দুই হাজার বারো সালের মধ্যে পুরোদমে গৃহযুদ্ধ শুরু হয়, যেখানে মদতপুষ্ট রয়েছে বিশ্বের উন্নত এবং সমৃদ্ধ দেশগুলো। ফলস্বরূপ সিরিয়ার নিরীহ মানুষগুলো মানবেতর জীবন যাপন করছে, হারাচ্ছে সন্তান আপনজন। একুশ শতকের এই আধুনিক বিশ্বেও সিরিয়ার মানুষের জন্য জীবন যেন বিভীষিকাময় অত্যাচারে ভরপুর। এখনও তারা স্বাধীনভাবে বেঁচে থাকার আশায় বসে আছে। তবে এইচটিএস হায়েত তাহরির আলশাম অন্যতম বিদ্রোহীরা দুই হাজার চব্বিশ সালে সিরিয়ার দুটি বৃহত্তম শহর Aleppo এবং hama দখলে নিয়েছে। ধন্যবাদ।